দিনে দিনে তো সোনা গহনার দাম অনেক বেশি বেড়ে চলেছে, পাশাপাশি আমাদের আকর্ষণটাও। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমাদের দুজনের জন্য দুইটা আংটি নেওয়া হলো, একটি মায়ের ভালোবাসার প্রতীক আর একটি নিজের ছোট আনন্দের চিহ্ন। এখন তো অনেক বেশি বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাটের অনেক বেশি খারাপ অবস্থা। এই রাস্তা দিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে হেঁটে যেতে তো অনেক বেশি ভয় লাগতেছিল, কখন জানি ধপাস করে পড়ে যায়। আর আজকে তো রাস্তায় আসার সাথে সাথে আমরা একটা রিক্সাও পেয়ে গেলাম, কিন্তু কপাল খারাপ হলে যা হয় আর কি। যাওয়ার পথে তো আমাদের রিক্সাটা খারাপ হয়ে গেল, তাই আমরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম যে কখন রিক্সাটা ঠিক হবে। সময় অপেক্ষা করার পরও রিক্সাটা একদম ঠিকই হচ্ছিল না, কি আর করা যাবে বলুন। এখন আমরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম। কিছু সময় অপেক্ষা করার পর আমরা অন্য একটি রিক্সার মধ্যে উঠে পড়লাম, কেননা ওই রিক্সাটা ঠিক হতে অনেক বেশি সময় লাগবে। আর এই তো দেখুন রাস্তাঘাটের অবস্থা, বৃষ্টি হওয়ার কারণে মনে হচ্ছিল রাস্তাঘাট একদম নদী হয়ে গেছে। আর আমার কাছে মনে হচ্ছিল আমরা রিক্সায় না ঘোড়ার গাড়িতে উঠেছি, যে ঝাঁকি, বাবা রে বাবা। আর আমার দুই ছেলেকে দেখে বুঝতে পারতেছো তারা আজকে কত বেশি খুশি, কেননা তারা বাহিরে ঘুরতে বের হলে অনেক বেশি খুশি হয়। বক বক করতে করতে তো আমরা স্বর্ণকারের দোকানে চলেও আসলাম। স্বর্ণকারের দোকানে আসার পর পরই আমরা আমাদের কিছু সোনা গয়না ওজন করে নিচ্ছিলাম, কেননা আমরা জানি না এগুলোর ওজন কতটুকু, তাই আমরা মেপে ভালো করে জেনে নিচ্ছিলাম। আর এখানে আসার পর সোনা গহনার দাম শুনে তো আমাদের মাথা পুরাই নষ্ট হয়ে গেছে। এই তো কিছুদিন আগে সোনা গহনার দাম কত কম ছিল, আর কিছুদিনের ভিতরেই এখন কত দাম হয়ে গেছে। আমরা আমাদের যে সকল গয়নাগুলো সবসময় ইউজ করি ওইগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম, কেননা অনেক দিন যাবৎ পরার কারণে জিনিসগুলো কালো হয়ে গেছিল আর গহনার অনেক জায়গায় ভেঙে ভেঙেও গেছিল, তাই ওই গহনাগুলোকেও জোড়া লাগিয়ে দিচ্ছিল। অন্ত সোনার গহনাগুলোকে পরিষ্কার করার পালা। আমি তো এখানে শুধু বসে বসে দেখতেছিলাম কিভাবে কি করে। প্রথমে সে দেখলাম কয়লার মধ্যে আগুন জ্বালিয়ে নিচ্ছিল, পর ওইখানে কি যেন একটা দিল। তারপর তো আমরা আর এই ঘরে থাকতেই পারলাম না, একদম ধোঁয়া দিয়ে ঘরটা ভরে গেল, যার কারণে আমরা আর ভিতরে থাকতে পারলাম না, বাহিরে চলে এলাম। এরপর আমাদের সোনা গহনা কেনার পর এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। এইখানে আসার জন্য যদি আমরা খুব সহজে রিক্সা পেয়েও যাই, কিন্তু যাওয়ার সময় তো রিক্সা একদমই পাওয়া যায় না। আমরা এখানে অনেক সময় অপেক্ষা করার পর অবশেষে একটা রিক্সা পেয়ে গেলাম। আর আজকে কিন্তু আমরা মা মেয়ে দুজনে দুইটা আংটি কিনেছি, তা অবশ্য আমরা বাড়িতে যাওয়ার পর তোমাদেরকে দেখিয়ে দিব। বক বক করতে করতে আমরা বাড়িতে চলেও আসলাম। এই তো এখন আমাদের গহনাগুলো দেখিয়ে দিই। এখানে আমরা সবসময় যে গহনাগুলো পরি ওইগুলো পরিষ্কার করছিলাম, এগুলো হলো সেই গহনাগুলো। আর এই তো এই দুইটা আংটি, এই আংটিটা ছিল আমার আর পাশেরটা আমার মার। মনে হয়েছে বন্ধুরা।